বলছে দেখেন যে 20% হ্রাস হয়েছে, 20%। প্রথমে আমি কি করব, ওই সংখ্যাটাকে 20% হ্রাস করব। আর এখানে তারা একটা জিনিস বলছে, বলেন এখানে হ্রাস করলে আমি যদি 100কে 20% হ্রাস করি একটা সংখ্যা পাবো কিনা বলেন তো? 20% হ্রাস করলেও একটা সংখ্যা পাবো কিনা এটা বলেন আমাকে।
জি, পাবো।
পাবো। আচ্ছা
পাবো।
হ্যাঁ, 80 পাবো।
ওকে, 80 এই তো বুঝতেছেন। আবার বলেন তো ওই সংখ্যাটাকে যদি আবার 20% বাড়াই তাহলে আরেকটা সংখ্যা পাবো কিনা?
তাহলে 80 এর 20%।
80। হ্যাঁ, এখন আমাকে জাস্ট বলেন পরের যে দুইটা বের হইলো দুইটাই তো নতুন, দুটার নামই তো নতুন।
হ্যাঁ
ওকে, এখন তারা বলছে যদি নতুন দুই সংখ্যা পার্থক্য, তার মানে প্রথম সংখ্যার সাথে পার্থক্য বলে নাই, তার মানে নতুন যে দুই সংখ্যা, তাহলে আমি এখানে ক্লিয়ার করার জন্য আমি বলবো নতুন প্রথম সংখ্যা, বোঝার জন্য প্রথম সংখ্যা, নতুনের মধ্যে প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা হবে আমি 20% যদি হ্রাস করি 80, এটা তো বুঝেন 80 লিখলাম, তাহলে এটা প্রথম
হ্যাঁ, দুইটাই নতুন। 80। জি।
হ্যাঁ,
সংখ্যা। নতুন দ্বিতীয় সংখ্যা বলা যাবে কিনা?
জি, নতুন।
তা 80 এর 20%।
হ্যাঁ, 80 আর 20% বৃদ্ধি করব, তাহলে 20 দুই করলে আমি লিখবো 120 ডিভাইডেড বাই
100।
তারপরে 16, তাহলে 96।
100, তার মানে কত হবে 96। বুঝতে পারছি সবাই?
জি।
ওকে, তাহলে এটার নাম নতুন প্রথম সংখ্যা, এটার নাম হচ্ছে নতুন দ্বিতীয় সংখ্যা।
96।
আচ্ছা বলেন ওটা উৎপত্তি কোথা থেকে হয়েছে? সব 100 থেকে, তার মানে এটা 100%, এটা 80%, এটা হচ্ছে 96%।
100 থেকে
ক্লিয়ার? আপনি 80ও বলতে পারবেন, 96 বলতে পারবেন, পার্সেন্টটা বলতে পারবেন। যেহেতু এখানে পার্থক্য বলছে আমি পার্সেন্ট বলতে হবে আমাকে। এখন বলছে নতুন দুই সংখ্যার পার্থক্য, তাইলে বলেন কত? 96 মাইনাস 80%-এর পার্থক্য হচ্ছে 8। কোথাও বোঝা গেছে কিনা দেখেন তো, বুঝাইতে পারতেছে কিনা?
পার্থক্য 8।
হ্যাঁ, পার্থক্য মানে কি দুইটার মধ্যে?
হ্যাঁ, ঠিক আছে, তাহলে
হ্যালো,
জি, জি।
16%।
বুঝতে পারছি। তার মানে কি আমাকে বলেন এটা মানে কত হচ্ছে? 16%। হ্যালো সুহানা ম্যাডাম বুঝতেছি? 8, তাহলে 16% সমান 8, তাহলে 1% সমান কত হবে? 8 ডিভাইডেড বাই 16, তাহলে 100% সমান কত হবে? 8 ইন্টু 100 আর ডিভাইডেড বাই হচ্ছে 16। দেখেন কত আসে, কত আসে?
16, 8 দুগুণে 16, 50, 50।
50 আর 50। আর সবাই বুঝছেন?
50।
সবাই একদম সহজ কিন্তু, দেখেন বিষয়টা বুঝলে খুবই ইজি।
জি স্যার, হচ্ছে।
ওকে, না বুঝলে ম্যাথ কঠিন, আর বুঝলে ম্যাথ হয় খুব সহজ।